প্রিয় দর্শক, আমি ফ্রুটস সালাদ বানাবো রমজান উপলক্ষে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মাহে রমজানের শুভেচ্ছা। মাহে রমজান উপলক্ষে আমরা ইফতারের উপলক্ষে ফ্রুটস সালাদ বানাবো। ফ্রুটস সালাদের মধ্যে থাকবে কলা, আঙ্গুর, বেদেনা, চেরি ফল, পেয়ারা, আপেল, স্ট্রবেরি এবং খেজুর। আরও আপনারা ফল অ্যাড করে নিতে পারেন। এটা ফলের আইটেম। আর এটার যে ইয়াটা বানানো হবে মূল, সেটা যে আমরা কি কীভাবে বানাবো, এটা হচ্ছে হলো আপনার মেয়োনিজ। মেয়োনিজটা আমি পরিমাণ মতো এখানে দিয়েছি, যতটুকু আপনারা নেবেন ততটুকু পরিমাণ মতো মেয়োনিজ। তারপরে দেবো আমরা টক দই। এখান থেকে এই যে টক দই দিব, টক দই। তারপরে দেবো আমরা পরিমাণ মতো গোলমরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া দিব পরিমাণ মতো বিট লবণ। এগুলো দিয়ে মোটামুটি এটা ভালো করে মিক্স করে নেব। এই এটা ভালো করে মিক্স করে নিয়ে মেয়োনিজটা যতটা বেশি দিবেন ততই মজা লাগবে। যদি কেউ মিষ্টি খেতে চান তাহলে, যেহেতু আমি ঝাল দিছি, ঝাল মিষ্টি হবে, টক মিষ্টি ঝাল এগুলো মোটামুটি হবে। আর যদি একটু বেশি মিষ্টি খেতে চান সেহেতু একটু চিনি অ্যাড করে নিতে পারেন। এভাবে আমি আস্তে এখন বানানোর পরে হ্যাঁ, ফলগুলো দিয়ে এভাবে মিক্স করে নিয়ে হয়ে যাবে।
গেটে কমাইয়া দেন প্রথম। খন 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 মিক্স।
দেখতে পাচ্ছেন আমি এখন এইগুলো দিয়ে এইভাবে মিক্স করে নিব। সবাই দেখতে পাচ্ছেন, এই যে আমরা খেজুর দিব, খেজুর দিয়ে মিক্স করে নিই। সুন্দর করে মিক্স করে নিলেই মোটামুটি আপনার ডেজার্ট ফলের যে সালাদটা সেটা হয়ে গেল। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর দেখতে।
এই হচ্ছে হয়ে গেল ফলের।
হুম হুম।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনারাও এভাবে খেতে পারেন, টেস্ট করে দেখতে পারেন যে আসলে অনেক উপকারী একটা জিনিস। আজে বাজে ভাজা পোড়া না খেয়ে এগুলো খেয়ে দেখেন, অবশ্যই উপকারী হবে আসবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।